হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের টপিক হচ্ছে এফসি টোয়েন্টি ফাইভ মোবাইল কবে আসছে। তোমরা অনেকেই কিন্তু জানো যে এফসি টোয়েন্টি ফোর মোবাইলের যে সিজন, এটা কিন্তু আর তিন দিন পরে এন্ড হবে, মানে FC twenty four five mobile আসতে চলেছে, সেটা হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর। অনেকেই এটা জানো, কিন্তু যারা জানো না তাদেরকে বলে দিলাম টোয়েন্টি ফোর্থ অফ সেপ্টেম্বর মানে চব্বিশে সেপ্টেম্বর আসতে চলেছে এফসি টোয়েন্টি ফাইভ মোবাইল। তো এফসি টোয়েন্টি ফাইভ মোবাইল আসার আগে আমাদের যেগুলো করা উচিত সেগুলো হচ্ছে, সবার আগে তোমাদের কাছে যে তোমাদের টিম আছে, টিমের মধ্যে তোমরা কিন্তু আনট্রেডেবল টিমটাকে রেখে দিতে পারো। আনট্রেডেবল যে ভালো কার্ডগুলো আছে সেগুলোকে তোমরা টিমের মধ্যে রেখে দাও, আর বাকি যা যা তোমাদের কাছে এক্সপেন্সিভ কার্ড আছে সেগুলোকে পারলে এখনই মার্কেটে গিয়ে তোমরা বিক্রি করে দাও, কারণ আর কিছুদিনের মধ্যে আর তিন দিন পরে কিন্তু অ্যানিভার্সারি ইভেন্ট আসবে এফসি টোয়েন্টি ফাইভ মোবাইলের সঙ্গে সঙ্গে। আর এবার কিন্তু কোনো রিসেট হচ্ছে না, তাই তোমাদের আগের যে কার্ডগুলো থাকবে সেগুলোর দাম কিন্তু অনেকটা কমে যাবে যখন এক্সচেঞ্জে আসবে অনেক প্লেয়ার। এক্সচেঞ্জে এখন যেমন নাইনটি ফোর থেকে হান্ড্রেড অ্যান্ড ওয়ান ওভিআর দিচ্ছে প্লেয়ার, কিন্তু তখন কিন্তু হান্ড্রেড অ্যান্ড থ্রি ওভিআর হবে ম্যাক্সিমাম ওভিআর, তখন কিন্তু তোমাদের প্লেয়ারের দাম এমনিতেই কমে যাবে আর তোমরা অনেকটা লস করবে, কয়েনও লস হবে অনেকটা তোমাদের। তাই এখন তোমাদের কয়েন বাঁচানো উচিত আর তোমাদের এই প্লেয়ারগুলোকে বিক্রি করে দেওয়া উচিত, যাতে তোমরা পরে আবার সেগুলোকে কিনে নিতে পারো। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে নিউজে তোমরা হয়তো দেখেছো, এখানে আছে যে বাইশে তারিখ কিন্তু বাইশ তারিখ কিন্তু মিস্ট্রি সাইনিংসের যে ইভেন্ট সেটা চলে যাচ্ছে, আর তেইশ তারিখ কিন্তু হিরোসের ইভেন্ট চলে যাচ্ছে। মিস্ট্রি সাইনিং বলতে যেখানে তোমরা প্রত্যেক উইকে একটা করে ফ্রিতে প্লেয়ার পেতে, এখান থেকে কিন্তু তোমরা ফ্রিতে প্লেয়ার পেতে, আর তিন উইক এখানে লগ ইন করার পর কিন্তু দুটো করে মাসেরানো আর প্লেয়ারও দিত এখান থেকে, এটা কিন্তু চলে যাচ্ছে। আর সঙ্গে যেটা চলে যাচ্ছে সেটা হচ্ছে হিরোজের এই ইভেন্টটা, হিরোজের এই ইভেন্টটা হিরোজ, যেখান থেকে অনেকগুলো হিরোজের কার্ড আমরা ক্লেম করেছিলাম, এটা কিন্তু চলে যাচ্ছে তেইশ তারিখে, মানে চব্বিশ তারিখের আগের দিন, এফসি মোবাইল টোয়েন্টি ফাইভ আসার ঠিক আগের দিন এই ইভেন্টটা কিন্তু চলে যাচ্ছে। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে এক্সচেঞ্জ। এক্সচেঞ্জে কিন্তু one hundred and three over maximum হতে চলেছে, তাই তোমরা ফডার্স তোমাদের কাছে যদি থাকে সেগুলো কিন্তু এখন ওয়েস্ট করো না, ডেলি পিক্সে তোমরা ইউজ করতে পারো, তাছাড়াও কিন্তু কোথাও ওয়েস্ট ফোয়েস্ট করো না, বা র্যাঙ্ক আপ করে দিও না একটা দিয়ে আরেকটা, এরমভাবে কোনো র্যাঙ্ক আপ করে দিও না, কারণ নাইনটি ফোর থেকে এখন হান্ড্রেড অ্যান্ড ওয়ান দিচ্ছে, কিছুদিন পরে কিন্তু নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড অ্যান্ড থ্রি দেবে, তাই সেগুলোকে তোমরা বাঁচিয়ে রাখো, কাজে দেবে। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে ইউনিভার্সাল টোকেন, ইউনিভার্সাল টোকেন এগুলোকেও কিন্তু তোমরা রেখে দাও, এখন ওয়েস্ট করার কোনো দরকার নেই, কারণ ফডারের দরকার হবে, এক্সচেঞ্জের ক্ষেত্রেও ফডারের দরকার হবে, তখন কিন্তু তোমরা সেগুলোর থেকে পেতে পারো। ফডারগুলোকে বাঁচিয়ে রাখো আর মাসেরানো সেভ করো। এক্সচেঞ্জ থেকে যদি মাসেরানো এখনও ক্লেম না করে থাকো, মাসেরানোগুলো ক্লেম করে নাও। তারপরে যে ইভেন্ট আছে রিস্ট্রো রিট্রো স্টার্সের ইভেন্ট, এখান থেকেও যত পারো মাসেরানো ইউজ রেখে দাও তোমরা, কারণ র্যাঙ্ক আপের ক্ষেত্রে কাজে লাগবে। আর মাসেরানো কিন্তু কয়েনের ক্ষেত্রে, কয়েন পাওয়ার ক্ষেত্রেও কাজে লাগে, তাই মাসেরানো সেভ করো আর ফডারগুলোকে সেভ করার চেষ্টা করো তোমরা, তাহলেই হবে। আর টোকেন কিছু বাঁচাতে পারো তোমরা, রিট্রো স্টার্সের যে টোকেনগুলো আছে এগুলো দেড় হাজার থেকে দু হাজার টোকেন তোমরা রেখে দিতে পারো, তাহলে তোমরা নেক্সট ইভেন্টে একটা বুস্ট পাবে, সেটা দিয়ে এক্সচেঞ্জ করে অন্য টোকেন নিতে পারবে, সেটা কিন্তু তোমাদের ক্ষেত্রে ভালো হবে।